শিশুর রুচি বাড়ানোর উপায় কি? এই প্রশ্নটা আমরা কিন্তু সচরাচরই বাবা মার কাছ থেকে কমপ্লেন পাই এবং ম্যাক্সিমাম যে চাইল্ড পেশেন্ট নিয়ে বাবা মায়েরা আসেন আমাদের কাছে, তাদের ম্যাক্সিমামের কমপ্লেন থাকে বাচ্চা কিছু খেতে চাচ্ছে না, রুচি কম। আসলে জেনুইনলি বাচ্চার রুচি কম কিনা এটা কিন্তু আমাদের বেশ কিছু বিষয় একটু মাথায় রাখতে হবে যে আসলেই বাচ্চার রুচি কম নাকি আমাদের বাবা মায়ের কাছে মনে হচ্ছে যে আমার বাচ্চা কম খাচ্ছে। আমাদের কাছে যখন আসা হয় তখন যদি আমরা দেখি যে বাচ্চার বয়স অনুযায়ী হাইট এবং ওয়েটটা কম আছে, তারপরে বাচ্চার রেগুলারের রুটিনটা বা ফুড হ্যাবিটটা শুনে আমরা বুঝতে পারি যে আসলে বাচ্চার কী কী কমপ্লিকেশন আছে বা বাচ্চা পুষ্টিকর খাবার তার খাবার তালিকায় থাকছে কিনা। এখন বাচ্চার রুচি কম কিন্তু অনেকগুলো কারণে হতে পারে। অনেক বাচ্চা আছে যে খাচ্ছে, যথেষ্ট খাচ্ছে, কিন্তু হয়তো তার ওজন বাড়ছে না। আবার কিছু বাচ্চা আছে যে আসলেই সে কিছুই খাচ্ছে না, তার গ্রোথ ডেভেলপমেন্ট সবই কম। সেক্ষেত্রে বাচ্চার যদি অরুচি থাকে আমাদেরকে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে যে বাচ্চার কি আসলে রক্ত স্বল্পতা আছে কিনা। অ্যানিমিক যে চাইল্ড যারা রয়েছে তাদের কিন্তু আমরা দেখি অরুচির সমস্যা খুব বেশি প্রকট থাকে এবং তারা কিন্তু খেতে চায় না, খুব কান্নাকাটি করবে, ঘুম ভালো হবে না, জিদ করবে, এই কমপ্লিকেশনগুলো থাকে। তারপর যদি আপনার বাচ্চার পেটে অ্যাসিডিটি বা গ্যাস হয় বাহিরের খাবার খাওয়ার কারণে, কারণ অনেক বাবা মায়েরা আছেন যখন বাচ্চা ঘরের তৈরি খাবার খায় না তখন ওই পুষ্টিকর খাবারের বদলে আমরা বাহির থেকে কোনো খাবারগুলো তাকে কিনে খাওয়ানোতে বেশি প্রাধান্য দিই যে অন্তত কিছু খাক। তাতে যেটা হয় বাচ্চার কিন্তু পেটে গ্যাস হয় বা পেট ফুলে থাকে, হজমজনিত সমস্যা দেখা দেয়, তখনও কিন্তু ওই বাচ্চার খাবারে অরুচি থাকবে। এরপর কৃমিনাশক ওষুধ যদি আমরা রেগুলার মেনটেন না করি বা বাচ্চা যদি কৃমিজনিত সমস্যা থাকে, বাচ্চাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে নিয়মিত না রাখা হয় তখন কিন্তু বাচ্চার এই কৃমিজনিত সমস্যা থাকে। এবং হাত না ধুয়ে যদি বাচ্চার কোনো কিছু মুখে দেওয়ার প্রবণতা থাকে ওই বাচ্চাদের কিন্তু কৃমির সমস্যা খুব বেশি দেখা দেয় এবং এই কৃমিজনিত সমস্যা থাকলে সেই বাচ্চারও কিন্তু দেখা যায় খাবারে খুব অরুচি থাকে। তো এই বিষয়গুলো মাথায় রেখে সাধারণত দেখা যায় যে যদি এই কমপ্লিকেশনগুলো থাকে, এগুলো যদি প্রপার ট্রিটমেন্ট করা হয় তখন কিন্তু আপনি খুব সহজেই দেখবেন ধীরে ধীরে আপনার বাচ্চার খাবারের রুচি বাড়ছে। আর কিছু বিষয় একটু মাথায় রাখতে হবে যে বাচ্চার যদি আমরা রুচি বাড়াতে চাই তাহলে প্রতিদিনের খাবার তালিকাটা আমাদের একটু ভ্যারিয়েশন আনতে হবে, ডাইভার্সিটি বাড়াতে হবে। যেমন আমরা একই ধরনের খাবার বাচ্চাকে প্রতিদিন দিচ্ছি, বাচ্চা কিন্তু বোর হয়ে যাবে। সব খাবার হয়তো অনেক বাচ্চা আছে চিকেন খাচ্ছে, নর্মালি ভাতের সাথে খাচ্ছে, কেউ আছে হয়তো সেটা একটু মিট বল করে খাচ্ছে, কেউ হয়তো সেটা স্যুপ হিসেবে খাচ্ছে। মানে আপনার বাচ্চা একটা খাবার কোন মেনু হিসেবে পছন্দ করছে, কোনভাবে পছন্দ করছে সেটা যদি আইডেন্টিফাই করে তাকে দিতে পারেন তাহলে কিন্তু বাচ্চা অবশ্যই খাবে। এবং বাচ্চাকে যেটা করতে হবে, প্রথমত ছয় মাস পর থেকে আপনার খাবার একটু চেনাতে হবে। চিনতে চিনতে দেখতে দেখতে সে দেখবেন যে খাবার খেয়ে ফেলছে। এবং এর পাশাপাশি চেষ্টা করতে হবে যে একটু বিভিন্ন রঙের কালারফুল প্লেট, একটু সুন্দর পরিবেশে বাচ্চাকে যদি আমরা খাবারটা পরিবেশন করি এবং আমাদের যদি ফ্যামিলি মেম্বারদের সাথে বাচ্চাদের নিয়মিত খেতে বসে আমরা, তাহলে কিন্তু বাচ্চার আস্তে আস্তে খাবারের প্রতি আগ্রহ বাড়বে এবং রুচিরও কিন্তু পরিবর্তন আসবে।